Hello friends, welcome to Basic Computer Academy channel. New day, new lesson. আজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডের যে ড্র ট্যাব আছে, এই ড্র ট্যাবটা আমরা শিখব। তো ড্র মানেই আমরা বুঝতে পারছি কিছু আঁকিমুখি হবে। তো ড্র ট্যাবটা দেখুন, ড্র ট্যাবের মধ্যে কতগুলো কালারিং পেন আছে, এগুলো সম্পর্কে আগে জেনে নিই। এটা পেন মানে কি? লেখা। হ্যাঁ, এটা কালো রঙের পেন, হ্যাঁ, এটা হচ্ছে লাল রঙের পেন, এটা হচ্ছে হাইলাইট কালার, এটা রেনবো পেন, এগুলো আছে। আমি একটা কালো রঙের পেন ক্লিক করলাম, এখানে আমি দাগ টানছি, লেফট ক্লিকটা চেপে ধরে, হ্যাঁ, মানে এরকম দাগ টানলেই দাগ হবে। আমি পেনের কালি চেঞ্জ করতে পারি। এখানে লাল কালির পেন যেমন আছে, লাল কালির পেনটা দিয়ে আমি এই যে দাগ টানছি। হ্যাঁ, তো আমি এখানে পেনে ক্লিক করছি, পেনে ক্লিক করার পর আমি চাইলে অন্য কালার দিতে পারি, সবুজ কালার দিলাম ধরুন, সবুজ কালার ক্লিক করলে এই যে সবুজ কালার এখন দাগ পড়ছে। আমি চাইলে এই লেখাগুলোর যে এটাকে আমি মোটা বা সরু করতে পারি। এই যে অপশান আছে, পেনের পাশে যে চিহ্নটা আছে না, অপশান, এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে বিন্দু বিন্দু যে দাগগুলো আছে, এগুলোতে ক্লিক করলে মোটা সরু হবে। তো আমি ধরুন এই যে মোটাটাই ক্লিক করলাম, আমি যদি এখন দাগ টানি, দেখুন এটা মোটা হচ্ছে। আবার আমি যদি একটু কমিয়ে দিই এটা, এই যে এখন কম হচ্ছে, একটু কমিয়ে আর একটু বাড়ালাম, এই যে এখন যেমন আমি নেবো তেমন। এটার ক্ষেত্রেও তাই, এর ক্ষেত্রে এই যে কালার, এটা দুটো কালারের দুটো পেন নিয়ে আছে তাই, নাহলে এর কাজ একই। এটা আমি ধরুন কালো রঙের করে দিলাম, এই যে কালো রঙের হচ্ছে। এটাকে আমি ধরুন এই যে ব্লু কালারের পেন নিলাম, এই ব্লু কালারের হবে। এটাও আমি মোটা করতে পারি, যে মোটা হবে লেখাটা। হ্যাঁ, এছাড়াও পেনের নিচে দেখুন কিছু এফেক্ট আছে। হ্যাঁ, এখানে দেখুন অনেক ধরনের এফেক্ট আছে। আমি ধরুন এই এফেক্টটাতে ক্লিক করলাম, হ্যাঁ, এখানে দেখুন এই যে সেই এফেক্টটা, এখানে সেই এফেক্ট দিয়ে আপনারা লিখতে পারেন, হ্যাঁ, অনেক কিছু। আচ্ছা, আর আরেকটা যেটা হচ্ছে, আমি হাইলাইটটা পরে দেখাচ্ছি, তার পাশে আছে দেখুন রেনবো পেন। এই রেনবো পেনটা কি, আমি একটু মোটা করি তাহলে এটা দেখতে ভালো লাগবে। রেনবো পেন এই যে একটু মোটা করে দিলাম, এবার দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি যদি এরকম দাগ টানি, দেখেছেন অনেক কালারের একটা সুন্দর লেখা আসছে। তো আমরা অনেক সময় কালারিং স্কেচ পেন দিয়ে আমরা কোনো লেখার নিচে দাগ টানি বা ডিজাইন করি, সেক্ষেত্রে এটা কাজে লাগবে। আচ্ছা, এটা ইরেজার, ইরেজার দিয়ে ইরেজারে ক্লিক করলাম, ইরেজারে ক্লিক করার পর আমি যদি এগুলোতে ক্লিক করি তাহলে দেখুন এগুলো মুছে যাবে। ঠিক আছে, আমি লেফট ক্লিকটা চেপে ধরে উপর থেকে নিচ থেকে টানলাম, তাহলে মুছে গেল।
আচ্ছা, তার পাশে কি আছে, এই যে অ্যাড পেন, এই অপশানটাতে ক্লিক করে আমি যদি এই যে পেন্সিল আছে, পেন্সিল যদি আমি নিয়ে নিই, পাশে দেখুন একটা পেন্সিল চলে এলো। পেন আর পেন্সিলের মধ্যে পার্থক্য কি, আমি এই পেনে আমি যদি আমি এরকম দাগ টানি, হ্যাঁ এই যে পেনের যে দাগ কাটছে, আর পেন্সিলের কি হবে, পেন্সিলটা পেন্সিলের মতন লেখা হবে। একটু আমি মোটা করে নিই, দেখুন পেন্সিলের মতন একটা দাগ আসছে এরকম। আর পেনে যেমন একটা সুন্দর লাইন আসছে, পেন্সিলটা পেন্সিলের মতন। পেন্সিলেরও কালার চেঞ্জ করা যায়, এই অপশানটা ক্লিক করবেন। এখানে আমি লাল রঙে নিলাম, ধরুন লাল পেন্সিল, লাল কালার, হ্যাঁ তো এইটা। আচ্ছা, এবার আমরা দেখাবো হাইলাইটের কালার। তো হাইলাইটের কালার, তার আগে এটা আমি একটু মুছে দিচ্ছি, ইরেজার দিলাম, ইরেজার দিয়ে এটা চেপে ধরে উপর থেকে নিচের দিকে টেনে দিলাম। আচ্ছা, এইবার আমি কিছু একটা টেক্সট লিখি, তাহলে আপনাদের ভালো করে বোঝাতে পারবো। তো আমি একটা টেক্সট লিখলাম, লেখার পর ধরুন অনেক সময় কি হয়, আমাদের প্রাইভেট মাস্টার বা স্কুলে কি করে, পেন দিয়ে অনেক সময় কি হয় এখন দাগ দিয়ে দেয়। একটু শুরু করি, অনেক সময় কি হয় এরকম করে, হ্যাঁ দাগ দিয়ে দেয়, দিল যে এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা একটু দাগ দিয়ে দিল, এখান থেকে এই পর্যন্ত পড়বি, এখান থেকে এইটুকু পড়বি, এরকম ব্র্যাকেট দিয়ে দেয় অনেক সময়, এটা এখান থেকে এরকম মুখস্থ করবি, হ্যাঁ এরকম এরকম করে অনেক সময় দাগ দিয়ে দেয়। তো হাইলাইট কালার যেটা, যে লাইনটা ইম্পর্টেন্ট হাইলাইট কালারটা ক্লিক করলাম, যেটা ইম্পর্টেন্ট সেটা এখান থেকে আমরা মার্কার করে এরকম করে হ্যাঁ দাগ দিয়ে দিই। তো সেম একইভাবে আমরা এরকম করে হ্যাঁ আমরা হাইলাইট করে দিতে পারি। হাইলাইটের কালার চেঞ্জ করতে পারি, ধরুন আমি সবুজটা নিলাম, সবুজে করে এটা এরকম করে আমি মার্ক করতে পারি। তো এই হচ্ছে হাইলাইটের কাজ। হ্যাঁ, যদি অন্য কালার নিতে চান, এই যে হ্যাঁ মোর কালার, এই মোর কালারে যাবেন, এখানে আরো অনেক কালার আছে, যে আপনারা সিলেক্ট করবেন সেই কালারটা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, অনেক সময় হ্যাঁ দেখবেন যদি মনে করেন যে এগুলো আপনার এই দুটো পেন আছে, একটা পেন হলেই হবে, এটাকে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন, ডিলিট হয়ে গেল। হ্যাঁ এটাকেও যদি মনে করেন ডিলিট করবো, বা পেন্সিলটাকে যদি মনে করেন ডিলিট করবো, ডিলিট করতে পারেন। জাস্ট এই অপশানটায় যাবেন, গিয়ে ডিলিট অপশানে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। আবার যদি মনে করেন যে আপনার আরো পেন দরকার, বিভিন্ন আলাদা আলাদা কালির পেন আপনি সিলেক্ট করে আগে থাকতে রাখবেন, তো এই অ্যাড পেনে যাবেন, এখানে গিয়ে এই পেন অপশানে ক্লিক করবেন, পেন চলে আসবে। তারপরে এখানে আপনি যে কোনো প্রত্যেকটা পেন আলাদা আলাদা কালার ক্লিক করে রাখুন, আপনি জাস্ট সেই কালিতে ক্লিক করবেন, সেই কালারের পেন এখানে হয়ে যাবে। হ্যাঁ, তো এইভাবে আপনি পেন অ্যাড করতে পারেন। আচ্ছা, তারপরে কি আছে রুলার। রুলার অপশানটা কি? রুলার অপশানে এখানে ক্লিক করলে একটা কেমন স্কেল চলে আসবে।
স্কেলটা আমি এই যে এখানে টানলাম, স্কেলটা এরকম বেঁকানো আছে। আমি এটা মাউসের যে মাঝখানে যে চাকাটা আছে না, চাকাটাতে হ্যাঁ এরকম ঘুরিয়ে আমি স্কেলটাকে ঘোরাতে পারি। এখানে আমি 0 ডিগ্রি করে দিলাম। ধরুন আমি এখানে একটা টেবিল বানাচ্ছি, হ্যাঁ টেবিল আমি কি কালারে বানাবো, ধরুন এখানে কালো রঙের আমি একটা টেবিল বানাবো, কালো কালার দিয়ে সিলেক্ট করলাম। এবার এখানে আমি টানছি, দেখুন কেমন ইচ্ছা আমি একটা টেবিল বানাতে পারি। যদি দাগ যদি পেজ থেকে বেরিয়েও যায় কোনো চিন্তা নেই, অটোমেটিক হ্যাঁ ও নিয়ে নেবে ওর মতন করে। তো এটা ধরুন এরকম নিলাম, আমি চাইলে এটাকে আর একটু ঘুরিয়ে নিলাম। এবার ঘুরিয়ে স্কেলটাকে ঘোরাচ্ছি, হ্যাঁ স্কেলটাকে ঘুরিয়ে হ্যাঁ এটা 90 ডিগ্রি করে দেবো আমি, তাহলে এটা সমান হবে 90 ডিগ্রি। এবার আমি এখান থেকে ধরুন আমি টানছি, এই একটা টানলাম, এই একটা টানলাম। আমি জাস্ট এমনি মানে দেখাচ্ছি যে কিভাবে স্কেল ব্যবহার করতে হয়, ঠিক আছে। হ্যাঁ এভাবে স্কেল এভাবে ব্যবহার করতে পারি। অনেক সময় মার্জিন টানি আমরা, মার্জিন টানতে আমাদের কাজে লাগে, এরকম করে আমরা মার্জিন টানি না, মার্জিন টানতে আমাদের কাজে লাগে, এরকম লম্বা লম্বি মার্জিন টানি আমরা অনেক সময়, মার্জিন টানতে আমাদের কাজে লাগতে পারে। তো আমি এরকম চাকা ঘুরিয়ে আবার সমান করে দিই, এরকম করে মার্জিনও আপনারা টানতে পারেন। মার্জিন টানি আমরা, মার্জিন টেনে তার মধ্যে লিখি, আমাদের এরকম খাতায় করি যেমন সেরকম। আচ্ছা, আমি স্কেলটা তুলতে গেলে কি করব না, এই রুলারের ওপর আবার ক্লিক করব, তাহলেই চলে যাবে। যদি এগুলো আমি তুলে দিতে চাই ইরেজারে করে আমি এখানে ক্লিক করলেই চলে যাবে। এরকম চেপে ধরে যদি টানি তাহলেও চলে যাবে। দেখুন চেপে ধরে টানছি আমি, তাহলেও ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে কি অপশান আছে, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড। তো এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডটা কি, এই অপশানটা ক্লিক করলে এখানে দেখুন অনেক ধরনের ফরম্যাট আছে। তো এই ফরম্যাটের মধ্যে যে ন্যারো রুল, এটা যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখানে দাঁড়ান, এই লেখাগুলোকে আমি একটু নিচের দিকে নামিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। নান করি, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড দিয়ে এটাই ক্লিক করলাম, দেখুন লেখাগুলো এখান থেকে শুরু হয়েছে। তো লেখাগুলো আপাতত আমি এখন মুছে দিই।
তো পেজটা দেখুন একটা বাংলা পেজের মতন, হ্যাঁ, একটা ডিজাইন চলে এলো। হ্যাঁ, আবার আমি যদি মনে করি এইটা নেবো, হ্যাঁ, তো এটা একটু বেশি পেজ চলে এলো। হ্যাঁ, আবার এখান থেকে আপনি এই অপশানটা ক্লিক করে আরেকটু বেশি পেজ আসবে, পেজ মানে লাইনগুলো একটু মোটা মোটা আসবে, এটা একটু ঘন ঘন, দেখুন অনেক একটা গ্রাফ পেপারের মতো এলো। হ্যাঁ, তো আপনার যেটা সুবিধা সেটা আপনি নেবেন। অ্যাপ্লাই টু ফুল পেজ যদি করেন তাহলে এই যে ফুল পেজ হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে আমি ধরুন এইটা নিলাম, এই যে বাংলা পেজের যে ফুল পেজ, এখান থেকে গিয়ে কি করলাম, অ্যাপ্লাই টু ফুল পেজ। আপনি চাইলে হ্যাঁ এখান থেকে পেজ কালারও করতে পারেন। এই যে পেজ কালার যে অপশান আছে, এখান থেকে আমি একটা কালার নিলাম, ধরুন আমি একটা হালকা কালার নিই, ধরুন এই কালারটা নিলাম, এই কালারটা নিলাম, ক্লিক করলাম, দেখুন ওই পেজ কালার মানে ওইটা হয়ে গেল, ওই কালারের পেজটা হয়ে গেছে। হ্যাঁ, চেঞ্জ করলে আপনি আরও চেঞ্জ করতে পারেন, পেজ কালারে গিয়ে আবার আপনি অন্য কালারে যান, তো এখানে মোর কালার অপশানে যান, মোর কালার অপশানে গিয়ে এখান থেকে আপনি চুজ করতে পারেন, ওকে করুন, দেখুন সেই কালার হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কালার পেজেও আপনি এখানে করতে পারেন। এবার এখানে আপনি কোনো কিছু লিখতে পারেন, হ্যাঁ, বা প্রিন্ট আউট বার করতে পারেন এই পেজটা। হ্যাঁ, আচ্ছা, যদি এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডটা যদি তুলতে চান তাহলে কি করবেন, জাস্ট ফরম্যাট ব্যাকগ্রাউন্ড এই অপশানটায় যাবেন, দিয়ে নানে ক্লিক করবেন আর উঠে যাবে। আর এই কালারটা, পেজ কালারটা তুলতে গেলে পেজ কালার অপশানে যাবেন, এ নো কালার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে না ইঙ্ক টু শেপ। তো ইঙ্ক টু শেপটা এটা কি, এটা দেখুন শেপ মানে আকার আকৃতি। এখানে দেখুন আমি যদি ক্লিক করি, ক্লিক করলে দেখুন কোনো কিছু অ্যাপ্লিকেশন কিন্তু খুলবে না। ক্লিক করার পর এখানে আমি ধরুন একটা কোনো ছবি যদি আঁকি, সাপোজ আমি যদি একটা এরকম গোল চিহ্ন আঁকি, হ্যাঁ, একটা কিছু এরকম গোল আঁকলাম, তো যখনই আঁকবো এটা একটা দেখুন শেপ হয়ে গেল, অটোমেটিক ও নিয়ে নেবে। আমি একটা ধরুন ত্রিভুজ আঁকতে চাইছি, এরকম করে একটা আঁকলাম, দেখুন হয়ে গেল। আমি ধরুন আর একটু এরকম ত্রিভুজ অনেক সময় হয়, আমি এরকম আঁকলাম, এবং একটা শেপ হয়ে গেল। তো এরকম ভাবে যদি আঁকি অটোমেটিক ও শেপ নিয়ে নেবে। একটা চার চৌকো একটা আঁকছি, হ্যাঁ, এটা আশা করি এটা নেই, নিল না, হ্যাঁ, তো নিশ্চয়ই এটা কিছু ভুল হয়েছে আমার, এই যে এটা নিল। তো এইভাবে আমরা শেপ আঁকতে পারি। আমি এরকম দাগ কাটছি, বা আমি ধরুন এখানে এ বি সি বা কিছু লিখছি, হ্যাঁ, কিন্তু এইগুলো এই ইরেজার যদি আমি ক্লিক করি, দেখুন এই শেপগুলো দেখুন ডিলিট হবে না, কিন্তু বাকি যেগুলো শেপ নেয়নি সেগুলো দেখুন ডিলিট হবে, দেখুন সেগুলো ডিলিট হবে, কিন্তু যেগুলো যে শেপ নিয়ে নিয়েছে সেগুলো ইরেজারে করে মুছে না।
তো মুছতে গেলে তাহলে কি করব, মুছতে গেলে এই অপশানটা ক্লিক করব, এগুলো দেখুন এক একটা এখন সেভ নিয়ে নিয়েছে। হ্যাঁ, এগুলোতে ক্লিক করব। এগুলো চাইলে এই যে আমি এই চিহ্নটা ধরে আমি এটাকে ঘোরাতে পারি, আমার ইচ্ছা অনুযায়ী আমি এরকমভাবে নিতে পারি। অনেক সময় আমাদের ম্যাথের কোনো কোশ্চেন করতে গেলে এরকম ড্রয়িং এর প্রয়োজন পড়ে, তো এরকম আপনারা এখান থেকে হ্যাঁ ইনটু শেপ এটা করে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আমি এটা এন্টার দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি বা এগুলো ডিলিট করে দিচ্ছি। সিলেক্ট করলাম আর ডিলিট বাটন প্রেস করছি, ডিলিট হয়ে গেল। আচ্ছা, তার পাশে কি অপশান আছে? তার পাশে আছে ইনটু ম্যাথ, এই অপশানটা ক্লিক করি। এখানে দেখুন অনেক সময় দেখবেন আমাদের ধরুন 1-এর 2 লিখছি, হ্যাঁ এখানে 1-এর 2 আমি লিখলাম, এই 1-এর 2 এখানে লিখলাম, আঁকলাম, দেখুন এখানে 1-এর 2 দেখাচ্ছে। মাঝখানে ধরুন আমি একটা প্লাস চিহ্ন দিচ্ছি, হ্যাঁ এখানে ধরুন আমি 6 6-এর 5 দিলাম, হলো। এখানে ধরুন আমি ব্র্যাকেট দিচ্ছি, এখানে ব্র্যাকেট দিলে এখানে ব্র্যাকেট নিয়ে নিল। তো এবার এখানে ধরুন আমি এখানে একটা কিছু লিখলাম, হ্যাঁ তো এখানে আমি এটাকে আমি ইরেজ করি, ইরেজ করে এটাকে মুছে দিই, আবার রাইটে গেলাম, এখানে ধরুন আমি রাইটে গিয়ে আমি একটা এরকম ধরুন করলাম। তো সাপোজ আপনি ধরুন মনে করলেন যে এই যে এইটা আপনি ভুল লিখেছেন বা এখানে আপনি ঠিক লিখেছেন কিন্তু এখানে ভুল দেখাচ্ছে, হ্যাঁ তো আমি এটাকে ধরুন আমি 2 লিখতে গেছি, হ্যাঁ এখানে আপনি ধরুন 2 লিখতে গেছেন, তো এটা কি করবেন, সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করে এরকম করে সিলেক্ট করে নেবেন, এখান থেকে আপনি এটাকে চেঞ্জ করে নিতে পারেন। আমি এরকম এটা আমি এডিট করে আরেকবার দেখাচ্ছি, ইরেজ করলাম এটাকে, আপনাকে আমি দেখাই। ধরুন আপনি এখানে তো এটা ধরুন আমি এন লিখতে গেছি, এন, কিন্তু এখানে কি দেখাচ্ছে এক্স। তো এখানে যে সিলেক্ট যে অ্যান্ড কারেক্ট বলে যে অপশানটা আছে না, এই অপশানটায় যাবেন, গিয়ে এটাকে আপনি এরকম করে সিলেক্ট করে নেবেন। এবার আপনি এটাকে এক্স করতে চাইছেন না এন করতে চাইছেন, এখানে দেখুন সেটা দেখাচ্ছে যে এন, তো ওর মতন করে একটা নিয়ে নিয়েছে। তো আপনি এখানে ধরুন ওটা এন লিখতে চাইছেন, তো এন এ ক্লিক করে দেবেন, দেখুন এটা ওখানে এন হয়ে গেছে। আবার আপনি যদি মনে করেন যে না ওটা এন হবে না, ওটা এক্সই হবে, তাহলে এটাকে আপনি সিলেক্ট করুন, সিলেক্ট করার পরে যে এক্স আছে এক্স এ ক্লিক করে দিন, দেখুন এখানে এক্স হয়ে যাবে। তো এখান থেকে আপনি কারেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এবার আপনি যেটাকে নিলেন সেটাকে আপনি যদি ইনসার্ট করেন আপনার পেজে সেটা ইনসার্ট হয়ে চলে আসবে। আমি আগের ক্লাসে দেখেছিলাম দেখিয়েছিলাম এই যে ইকুয়েশন কিভাবে নিতে হয়, ফ্র্যাকশন কিভাবে নিতে হয়। হ্যাঁ, তো আগের ভিডিওটা যারা দেখেননি, হ্যাঁ, এই ইনসার্ট ট্যাবের মধ্যে এই যে ইকুয়েশনের মধ্যে ম্যাথামেটিক্সের যত রকম ফর্মুলা আছে, হ্যাঁ, এই ইকুয়েশনের মধ্যে আপনারা সেটা করতে পারবেন। এই ইকুয়েশনের মধ্যে এখান থেকে আপনারা 1-এর 2 থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্র্যাকেট আছে, হ্যাঁ, এখানে স্কোয়ার আছে, রুট আছে। তো আপনারা যেমন আপনাদের প্রয়োজন যে কোনো ফর্মুলা আপনারা এই ইকুয়েশন ট্যাব থেকে করতে পারেন। তো যারা আগের ভিডিও দেখেননি তাদেরকে আমি আবার অনুরোধ করব, তারা অবশ্যই যেন এটা দেখবেন। আচ্ছা, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে ড্রয়িং ক্যানভাস। হ্যাঁ, অনেক সময় আমরা যদি কোনো মানে ড্রয়িং করতে যাই, মানে কোনো লেখা আছে, লেখার মধ্যে আমি একটা ড্রয়িং নিয়ে আসতে চাই, আমি আবার একটা টেক্সট নিয়ে আসি, নিয়ে আসলাম। ধরুন আমি এখানটায় এই মাঝখানটায় আমি একটা ড্রয়িং আনতে চাইছি। তো এই ড্রয়িং ক্যানভাসে যখনই আমি ক্লিক করব, এবং এই লেখাটার মাঝখানে একটা ক্যানভাস তৈরি হয়ে গেল। ক্যানভাস বলতে যার মধ্যে আমরা আঁকিবুকি করি। তো একটা ক্যানভাস এলো। এখানে ধরুন সাপোজ আপনি একটা গাছ আঁকছেন, রেনবো, একটা রেনবো ট্রি করি গাছ, তো একটা গাছ আঁকছেন। তো সাপোজ একটা আমি এটা আঁকলাম, আঁকার পর আমি এটাকে ছোট করতে পারি, এটাকে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে নিলাম, দিয়ে এবার আমি ইরেজার অফ করলাম, আমার ইয়ে চলে, তীর চিহ্ন এটা চলে এলো। এইবার আমি এটাকে চাইলে একটু ছোট করে নিতে পারি, এর থেকে আর ছোট হবে না, এই যে এরকম করি। এবার এটাকে আমি দেখুন এদিক ওদিক আমি সরাতে পারছি না, এদিক ওদিক আমি এটা পুরোটাকে এরকম সরাতে পারছি না। তো তখন কি করবো, এই যে একটা র্যাপ টেক্সট, এই অপশানটায় যাব, গিয়ে আমি যদি এইগুলোতে যদি ক্লিক করি, এই যে এটা যদি ক্লিক করি, হ্যাঁ, এটা মিডিল, তো এটা দেখুন এইখানটা চেপে ধরে নিয়ে যাই, তাহলে পুরোটা যাবে।
কি হলো, এই ইচ্ছা মতন আপনি কোনো পেজে লেখার মাঝখানে বসাতে পারেন এবং লেখাগুলো দেখুন মানে পাশ দিয়ে গেছে, মানে কখনোই লেখার উপরে কিন্তু ছবিটা হয়ে যায়নি। হ্যাঁ, কি করেছি না র্যাপ টেক্সট, এই যে অপশানটায় গেছি, এখান থেকে বিভিন্ন জায়গায় লেখার এই যে পেজ উইডথ র্যাপ, বিভিন্ন জায়গায় লেখার এগুলো অপশান আছে, তো সেইগুলো আপনি ক্লিক করে এগুলো করতে পারেন। আচ্ছা, এবার আপনি এটাকে যদি ডিলিট করতে চান, জাস্ট এইখানে ক্লিক করবেন একবার, এই যে বিন্দু বিন্দু রেখা চলে এসছে, এই অবস্থায় ডিলিট বাটনটা প্রেস করে দেবেন, তাহলেই চলে যাবে। আর এগুলো ইঙ্ক হেল্প, এগুলো তো হেল্পের বিষয়, এগুলো আপনারা দেখলে দেখতে পারেন। হ্যাঁ, এখানে আমার কি বলেছে, আমার এখানে নেটওয়ার্ক নেই, তো সেই জন্য এখানে দেখাচ্ছে না। হ্যাঁ, এটা অতটা কাজের না। তো আমরা মেন যে কাজগুলো করবো, pen, pencil, ruler, format background, ink shape এবং ইঙ্ক ম্যাথ, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এইভাবে আমরা ড্র ট্যাবটা শিখে গেলাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন ভিডিওটা লেগেছে।